অবশেষে সব অপেক্ষার অবসান, ছেলে ইউভানের জন্মদিনে বড় চমক। মেয়ে ইয়ালীনির মুখ প্রকাশ্যে আনলেন অভিনেত্রী subhashree ganguly. গত বছরই কন্যা সন্তানের জন্ম দিয়েছেন অভিনেত্রী শুভশ্রী। তারপর থেকে সকলেই অপেক্ষায় ছিলেন ইয়ালীনির মুখ দেখবার জন্য। একাধিকবার মেয়ের ঝলক শেয়ার করলেও মুখ আড়ালেই রেখেছিলেন এই তারকা দম্পতি। ইয়ালীনির বয়স এখন মাত্র 10, তবে সে নিজের পায়ে দাঁড়াতে শিখে গিয়েছে। বুধবার ইয়ালীনির এমন একটি ছবিও ভাগ করে নিয়েছিলেন শুভশ্রী। এছাড়াও কিছুদিন আগে মেয়েকে নিয়ে একটি ফটোশুটও করেছিলেন শুভশ্রী। সেখানে দেখা গিয়েছিল ইয়ালীনিকে কোলে নিয়ে দাঁড়িয়ে রয়েছেন শুভশ্রী, তবে ইয়ালীনির মুখ রয়েছে অন্যদিকে। তাই অনুরাগীরা অপেক্ষা করছিলেন কবে দেখা যাবে ইয়ালীনির মুখের ছবি। অবশেষে ছেলে ইউভানের জন্মদিনের দিনই প্রকাশ্যে আনলেন তারা তাদের মেয়ে ইয়ালীনির ছবি। দেখা গেল ভাই বোনের কিছু মিষ্টি মুহূর্ত। ইয়ালীনিকে আপনাদের ঠিক কতটা মিষ্টি লাগলো জানিয়ে ফেলুন কমেন্টের মাধ্যমে। আমাদের তরফ থেকে ইয়ালীনির জন্য রইল অনেক অনেক শুভকামনা আর হ্যাপি বার্থডে ইউভান। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।